পটুয়াখালীর বাউফল উপজেলার বিচ্ছিন্ন দ্বীপ চন্দ্রদ্বীপে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে BNP ও জামায়াতে ইসলামের মুখোমুখি মিছিলে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্র জানায়, বুধবার বিকেলে চন্দ্রদ্বীপ ইউনিয়নের ভান্ডারিয়া বাজার এলাকায় এই দুই দলের মুখোমুখি মিছিলের সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হন। আহতদের ট্রলারযোগে চন্দ্রদ্বীপ থেকে বাউফল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহত একজনকে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
আপনি জানেন আসলে কি ঘটেছিল?
না, আমি এখানে।
1 থেকে 1.5 ঘন্টা পরে থাকতে 1 থেকে 1.5 ঘন্টা পরে বরিশাল যারা আছে,
হ্যাঁ, সিম আছে, মানে নেটওয়ার্ক আছে, একটু সমস্যা আছে।
সিম নাই,
আচ্ছা মা আপা,
এখন বরিশাল পাড়া, এখন লাগবে না বরিশাল পাড়া।
Jamaat প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অভিযোগ করে বলেন, মিছিল নিয়ে যাওয়ার সময় BNP কর্মীরা হামলা চালায়। এতে তার অন্তত ১৫ জন কর্মী আহত হয়েছেন।
সামনে নিয়ে যাবেন। কার নাম? নাম কি আপনার?
অন্যদিকে বাউফল ২ আসনের BNP প্রার্থী শহীদুল আলম তালুকদার দাবি করেন, তাদের এক কর্মীকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে এবং তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। এদিকে আহতদের হাসপাতালে নেওয়ার পর BNP ও Jamaat সমর্থিত কর্মীরা হাসপাতাল চত্বরে অবস্থান নিলে সেখানে নতুন করে উত্তেজনা তৈরি হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বাউফল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানান, দুই পক্ষের সংঘর্ষে কয়েকজন আহত হয়েছেন এবং বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। তবে এই ঘটনার পর চন্দ্রদ্বীপ সহ আশেপাশের এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
চন্দ্রদ্বীপে হামলা কেন?